রাজ ঐতিহ্য মেনে কোচবিহারে শুরু হলো বড় দেবীর পুজো। শ্রাবণের শুক্লা অষ্টমী তিথিতে শহরের গুঞ্জবাড়ি এলাকার ডাঙ্গরাই মন্দিরে ময়না কাঠের পুজো দিয়ে এই পুজোর সূচনা। এদিন ময়না কাঠের ডাল কেটে তার কাঠকে মাতৃরূপে পূজা করা হয়। এই পুজোকে বলা হয় যুগছেদন। প্রত্যেক বছরের মতো এদিন পূর্ণ নিয়ম নিষ্ঠাভাবে এই পূজা হয়। ডাঙ্গরাই মন্দিরে এই পুজোর পর সন্ধ্যায় ওই ময়না কাঠকে পালকিতে করে নিয়ে যাওয়া হবে মদনমোহন মন্দিরে। সেখানে এক মাস ধরে পুজো পাঠ হবে। এরপর রাধা অষ্টমীর দিন ভোরবেলায় নিয়ে যাওয়া হবে বড় দেবীর মন্দিরে। সেখানে তিন দিন ধরে হাওয়া খাওয়ানোর পর পুজো করে মূর্তি তৈরির কাজ শুরু হবে। এদিন এই পুজো শেষে কি জানালেন পুরোহিত দীনেন্দ্রনাথ ভট্টাচার্য, আমরা শুনে নেব।
যে আমাদের দুর্গা পুজো হচ্ছে, বড়দেবী পুজো, তার আজকে ইসে অষ্টমী, অষ্টমী বলতে শুক্লা অষ্টমী, শ্রাবণ অষ্টমীতে এখানে আমাদের যুগ পূজা হয়। ময়না কাঠের দিয়ে এখানে যুগ পুজো হবে। হওয়ার পরে এক এখানে সন্ধ্যায় চলে যাবে মদনমোহন বাড়িতে পালকিতে করে, ওখানে এক মাস থাকবে। থাকার পর ভাদ্র অষ্টমী, শুক্লা অষ্টমী, ভাদ্র শুক্লা অষ্টমীতে ওখানে দেবী বাড়ি যাবে। ওখান থেকে দেবীতে গিয়ে ওখানে আবার বাস্তু পুজো হবে, স্তম্ভ পুজো হবে। হওয়ার পরে ওই কাঠামোতে সেদিন ওই ইটা ময়না কাঠের জিনিসটি ওটা বসবে। বসার পরেই তিন দিন ওখানে হাওয়া খাবে। তিন দিন পর চিত্রকর তারপরে ওনার প্রতিমা বানার কাজ শুরু করবে। এখানে মায়ের স্নান হলো, মহাস্নান, হ্যাঁ মহাস্নান হলো বিশেষ পুজো।
আপ- আপনার নাম?
বলি আছে এখানে, বলি ভোগ।
আপনার নাম?
দীনেন্দ্রনাথ, শ্রী দীনেন্দ্রনাথ ভট্টাচার্য।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন।
অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Cooch Behar.